ধুতি, ধুতি, ধুতি,
সুশি, চুল, সরি এটা বলা যাবে না।
क्या सोच है रे तेरी।
ধুতি,
এটা বলা যাবে না।
ধুতি,
তুষে,
ধুতি,
এটা বলা যাবে না, আমি বুঝতে পারছি। কি?
ধুতি, ধুতি,
তুষে, তুতে, ঠুটে,
ধুতি, ধুতি।
চুতে।
আচ্ছা বাদ।
কি বলতেছে আর কি বুঝতেছে আপনারা যদি বুঝে থাকেন অবশ্যই কমেন্ট করে জানান। আর আজকের ভিডিওটা শুরু করব। ভিডিওটা এই টপিকের উপর না, যদিও ভিডিওটা হচ্ছে এই মানে আমাদের উপস্থাপিকা আপুরূপ একটা ভিডিও নিয়ে। চলেন ভিডিওটা শুরু করি। আর শুরু করার আগে hey, it's mister Robi and welcome to roast and revive.
এখানে কি প্লাও পাওয়া যায়? প্লাও আছে। আমি রিসেন্টলি একটা ভিডিও বানিয়েছি যেখানে আমি বলেছি আমার বান্ধবী নিশির বিয়েতে আমি খাচ্ছি প্লাও। তো তোমরা অনেকে মনে করছো সেটা আমার কন্টেন্ট, এটা আসলে না। সোশ্যাল মিডিয়াতে এক আপু তার হাজব্যান্ডের জন্য লাঞ্চ প্যাক করছিল, তো তখন তিনি একটা কন্টেন্ট তৈরি করে যে দিচ্ছি প্লাও, সেখান থেকে এটা অনেক বেশি ভাইরাল হয়ে ওঠে। তো আমি সেটাই ফান করে একটা ভিডিও বানিয়েছি। বাট এরপরে ধলাবিলায় যখন প্লাও ভিডিও বানালো, তোমরা মনে করেছো যে আমাকে বাস দিয়েছে, আমাকে বাস দেয়নি। এটা মূলত মানে একটা ভাইরাল কন্টেন্ট, বর্তমানে প্লাও খুব ট্রেন্ডিংয়ে চলছে, তাই আমি ওটা নিয়ে একটা ভিডিও বানিয়েছি, এর বাইরে আর কিছুই না।
হাততালি দিবেন না।
এ রে, সব কিছু তো শুনেই ফেললেন, কেউ বাইরে যায় না। আর গেলেও আমার চ্যানেলটাকে টুস করে একটা সাবস্ক্রাইব করে তারপরে বাইরে যান প্লিজ। চলেন ভিডিওটা দেখে আসি পুরোটা।
আমার বান্ধবী নিশির হলুদে আমি খাচ্ছি প্লাও। তোমরা প্লাও খেয়েছো?
नहीं देखो यार, इन चीजों पे मजाक उड़ाना गलत।
না, আমরা কখনো প্লাও খাইনি, কারণ এটা আমাদের বাইরে কেউ বানাইতেই শেখেনি এখনো।
আমি খাচ্ছি প্লাও।
এইটা তুমি একটা কথা কইলে ভাই।
প্লাও আপুকে নিয়ে আমি কিছু বলবো না, কারণ প্লাস্টিক টেলকের উপস্থাপিকা এই আপু আশা করি সবাই চেনেন, আর টিকটকেও মোটামুটি অনেক ভাইরাল আপুটি। তো আপনাদের মতামত কি প্লাও?
তোমরা প্লাও খেয়েছো?
বুক ঢাকতে গেলে পুটকি দেখা যায়।
আসলে বলতে যাচ্ছি যে মুখ ঢাকতে গেলে পুটকি দেখা যায়। এত গরিব অবস্থায় আমি প্লাও কেমনে খামু কও?
আমার বান্ধবী নিশির হলুদে আমি খাচ্ছি প্লাও। তোমরা প্লাও খেয়েছো?
কি কোন বাপ্পি ভাই, আপনিও প্লাও খাইছেন? আমি তো কোনোদিন খাইনি। আমি আবার চিন্তা করতেছি এই আপুরারে বিয়া করে আইনা আমি প্লাও বানানো শিখমু, আর এই আপুর হাতের বানানো প্লাওটা আমি খামু। তো আপু আপনার মতামত কি বলেন তো?
আজ প্রথমবার কইলেন, এই জন্য সাইডা দিলাম। নেক্সট টাইম যদি কোন আপনার কলজাটা টাইনা বাইর কইরা সিরা ওজন কইরা দেখবো কলজাটা কত বড় হইছে।
আমার ভুল হয়ে গেছে।
থাক আপু, আর এভাবে ভয় দেখেন না, কারণ এই ঠান্ডার মধ্যে আপনার ভয় যদি প্যান্ট ট্যান্ট ভিজে যায় তাহলে গোসল করতে মন চাইবে না। কারণ এই শীতে আমরা ছেলেরা গোসল করার ভয়ে ভাই কি কন তো।
এই শীতের কারণে, এই শীতের ঠেলায় বুঝছেন, বউয়ের সাথে আমি সহবাসই করতে পারতেছি না।
হাইসা লাভ নাই ভাই, যা কইছে ঘটনা কিন্তু সত্যি। তার মধ্যে এটাও সত্য যে বেশি গোসল করা যাবে না। এটা চলেন সাংবাদিকের মুখ থেকে শুনি কথাটা।
প্রতিদিন গোসল করা স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকর। প্রতিদিন গোসল করলে শরীরে থাকা ভালো কোষগুলো নষ্ট হয়ে ত্বক শুষ্ক হয়ে যায়। তাই 2 থেকে 3 দিন পর পর গোসল করা উচিত।
স্যার, ও যা বলছে সব মিথ্যা কথা।
মিছা কথা হোক আর হাসা কথা হোক, এটা বলার অধিকার আমাদের নাই। আমাদের দর্শকরা বলে দিবে যে মিথ্যা কথা না হাসা কথা। দর্শক আপনারা কমেন্টে অবশ্যই জানায়েন যে এই কথাটা বলছে এটা সত্য না মিথ্যা। আর আজকের ভিডিও এতটুকুই, ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন ভাই, আর লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন বন্ধুদের মাঝে, তো তাদেরও দেখার অধিকার আছে তাই না? তাদের অধিকার থেকে তাদের বঞ্চিত করতেছেন কেন? অবশ্যই যান তাড়াতাড়ি শেয়ার করে দেন। আর আজকের ভিডিও এতটুকুই, tata, good bye and good night bro.